সিট বানানোর ঝামেলা ছাড়া ঝটপট বানিয়ে নেব চিকেন অনথন রেসিপি। খুবই মজাদার, খুবই ক্রিস্পি হবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য খুবই সহজ পদ্ধতিতে আমি তৈরি করে দেখাবো। চলুন আমরা প্রথমে ডোটা তৈরি করে নিই। তো ডোর জন্য লাগবে আমাদের এখানে ময়দা, আটা, যেটা যেভাবে পছন্দ করে নিতে পারবেন। 1 কাপ নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো তেল। তেল দিয়ে ভালো করে ঘষে ঘষে মেখে নেব ক্রিস্পি হওয়ার জন্য। তো এটাকে মেখে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। পানির পরিমাণটা অল্প অল্প দিয়ে একটু মথে নিলে হবে। তো এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিটে এটা সেট হয়ে আরও সফট হয়ে যাবে। তো এটা ডেকে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি চিকেন। আমি এখানে বড় সাইজের একটা চিকেনকে কিমা করে নিয়েছি, এখানে 1 কাপ হবে। তো দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 চা চামচ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে বেশি হবে গাজর কুচি। আপনারা চাইলে বাঁধাকপিটাও দিতে পারবেন। তবে লবণ দিয়ে চিপে পানিটা ফেলে দিতে হবে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। লবণ দিচ্ছি সামান্য, যেহেতু সয়া সস ব্যবহার করব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, চাইলে চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারবেন, জাল যে যেরকম পছন্দ করেন। ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে 1 চা চামচ লেবু রস দিচ্ছি, চাইলে ভিনেগারটা ব্যবহার করতে পারবেন। তো সবগুলো উপকরণ মিশিয়ে এবার এটা রেখে দিচ্ছি এক সাইডে। তো ডোটা এতক্ষণে সফট হয়ে গেছে। তো এবার ডোটা থেকে আমি ভালো করে মেখে বড় সাইজের একটা রুটি করে নেব। রুটিটা পাতলা হবে যত সম্ভব, আপনারা ছোট ছোট রুটি করেও বানিয়ে নিতে পারবেন। তো আমি বড় সাইজের করে একত্রে 4টা বানিয়ে দেখাচ্ছি, খুবই সহজভাবে যেহেতু বলেছি সব কিছু ঝটপট বানাচ্ছি। তো আমি চারো সাইড কেটে নিচ্ছি এটাকে চৌকো শেপে করার জন্য। তো আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। এবার প্রতিটা বেজে 1 চা চামচ করে আমি দিয়ে দিচ্ছি চিকেনের যে কিমাটা রেডি করেছিলাম ওটা। তো মিশ্রণ দিয়ে দিচ্ছি। বাসটা খুবই সোজা, অনেক রকমের রন্ধনের যে শেপ আছে, আপনারা যে যেভাবে পছন্দ করেন। তো আমি এটা খুব সহজে বানিয়ে দেখাচ্ছি সহজভাবে আর শীতের ঝামেলা ছাড়াই। তো দেখুন, আপনারা ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই সিলটা যদি না মিশাতে পারেন তাহলে সামান্য একটু পানি দিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভাজার সময় চিকেনের পুরটা বেরিয়ে আসবে না, ভিতরে তেলও প্রবেশ করবে না। তো আমার একটা অন্থন রেডি। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এটা খুবই ইজি, খুবই সহজ পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো আমি আরও একটা ভাজ করে দেখাচ্ছি। সাইডেরটা ভালো করে সিল করে দিবেন, যেহেতু চিকেন থেকে একটু পানি বের হবে, এটা জুসিনেস থাকবে, তার জন্য এটাকে ভালো করে সিল করতে হবে যাতে ভিতরে ভাজার সময় তেল ছিটকে না পড়ে বা পানি তেলটা ভিতরে না ঢুকে। তো এভাবে করে সবগুলো আমি অন্থন বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি। একবার ভালো করে গরম করা যাবে না, যেহেতু আমরা এটা একটু মিডিয়াম লো হিটে ভাজবো ক্রিসপি করে, তার জন্য। তো আমি প্রথম বেসটা দিয়ে ভালো করে উপর দিয়ে নিচে দিয়ে তেল থেকে উপরে নিচে করে দিচ্ছি যাতে ফিশি হিটটা সমানভাবে লাগে। তো উল্টিয়ে পাল্টে আমি এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার ভিতরে ফুটও একদম সফটলি সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমার রেডি অন্থন। তো এটা স্যুপের সাথেও খুবই মজা লাগে খেতে। তো আমি স্যুপের সাথেও ব্যবহার করছি, আবার সসের সাথেও যে যেভাবে পছন্দ বানিয়ে নিতে পারবেন। তো স্যুপের রেসিপি আমি আগে দিয়ে দিয়েছি, এটা চিকেন স্যুপ। তো আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্ট সেকশনে যাবেন আপনাদের কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে দিবেন, একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।